আসসালামু আলাইকুম বন্ধুরা, রয়্যাল ফ্যাশন থেকে আমি সোহেল মাহমুদ। আপনাদেরকে যে প্রিন্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বেক্সিফেব্রিক্স হান্ড্রেড পারসেন্ট সুতি প্রিন্ট বেক্সির মধ্যে। এগুলো দিয়ে আপনারা কামিজ, গাউন, মেক্সি বানাতে পারেন, খুবই সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট কটন বেক্সিফেব্রিক্স, খুবই কোয়ালিটিফুল এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটিফুল কাপড় এটা। তো সবাই যারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে এবং সে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যেই প্রিন্টটা আপনার পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সেন্ড করবেন। বেক্সিফেব্রিক্স, এটা কালার খুব লিমিটেড থাকে, এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য দেয়। তো সবাই দ্রুত ইনবক্স করবেন। এবং কতটুকু কাপড় লাগে, যেমন কামিজের জন্য সাধারণত আড়াই গজ এবং মেক্সির জন্য সাড়ে তিন গজ কাপড় লাগে। যারা মেক্সি প্লাস অন্য একসাথে করতে যাচ্ছেন ছয় গজ কাপড় লাগবে। কোম্পানি রেট হচ্ছে একশো ষাট টাকা, বেক্সির কোম্পানি রেট একশো ষাট টাকা প্রতি গজ। তো আমরা আর একটু ডিসকাউন্ট দিয়ে রাখবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে, আমরা ইনশাল্লাহ প্রাইসটা আরও কম করে, যতটুকু কম করা যায় অতটুকু কম করে রাখবো। আর বেক্সি শোরুমে গেলে দেখা যায় যে আপনার একশো ষাট টাকা নেবে প্লাস আপনার ভ্যাট আছে, তো সেক্ষেত্রে আমাদের থেকে ওই ডিসকাউন্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে কমটা করেন।